হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড তারকা অপু বিশ্বাস মাঝে মাঝে সময় পেলে তার সন্তান আবরাম খান জয়কে নিয়ে একটু ঘুরতে বের হন। জয় মজা করে ঘুরতে পছন্দ করে। মা অপু বিশ্বাস থাকেন কাজে ব্যস্ত, সবসময়ই তাকে নিয়ে যে কোথাও যেতে পারবেন এমনটা নয়। কিন্তু শাকিব খান অপু বিশ্বাস দুজন মিলে চেষ্টা করেন তাদের সন্তান আবরাম খান জয়কে বেশ কিছুটা সময় কোথাও ঘুরতে নিয়ে যেতে, কিংবা শুটিংয়ের ফাঁকে শুটিং দেখতে আসলেও সেখানে তার পছন্দের খাবারগুলো খাবার খাওয়াতে কিংবা আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখাতে। শাকিব খান বলেন, আমি যখন পারবো আমি, তুমি যখন পারবে তুমি, কিন্তু জয়কে কখনো একা ফিল করতে দেওয়া যাবে না, জয় যেন কখনো মনে কষ্ট না পায়। অপু বিশ্বাস সেটাই সবসময় চেষ্টা করেন, নিজের কাজের ফাঁকে জয়কে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া এবং বাবার শুটিংয়ে যদি যেতে চায় সেখানেও নিয়ে যান। আমরা জানি কলকাতাতে বেশ কিছু সিনেমা শুটিংয়ে অপু জয় উপস্থিত থেকে সবসময় সাহস জুগিয়েছেন শাকিবকে, এবং এই যে তুফান, তারপর আরও বড় বড় যে সিনেমাগুলো কলকাতাতে শুটিং হয়েছে সবগুলো শুটিং তারা একসঙ্গে দেখেছেন জয় অপু শাকিব খানের। শাকিব চেষ্টা করেন জয়কে কখনোই মিস না করতে, কারণ কলকাতায় যখন থাকেন সেই সময়টা পুরোটাই চেষ্টা করেন ছেলেকে দিতে। ও কলকাতায় প্রচুর আত্মীয় স্বজন রয়েছে অপু বিশ্বাসের, তার মাসি, মেসো, বোন, বোনের জামাই, আরও অনেক ধরনের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আছে। অপু বিশ্বাস সুযোগ পেলেই সেখানে জয়কে নিয়ে চলে যান এবং শাকিব খান শুটিং শেষ করা মাত্রই সেখানে আসেন, কিংবা শুটিংয়ের ফাঁকে যদি একটু ব্রেক থাকে তখনও তাদেরকে ফোন করে সেখানে নিয়ে নেন। অর্থাৎ তিনি চান না ছেলেকে যতটা কাছে রাখা যায় তার থেকে ব্যত্যয় ঘটাতে। অপু বিশ্বাস বলেন, আমিও চেষ্টা করি জয়কে আসলে শাকিবের কাছাকাছি রাখতে, কারণ ওরা ওদের দুজনের বন্ডিংটা আসলে ঠিক বোঝানো যাবে না। আমি যেহেতু আমার চাচাকে অনেক বেশি মিস করতাম, অনেক বেশি কাছাকাছি থাকতে চাইতাম, আমি সেটাই মনে করি যে ও জয়ও বাবাকে অনেক বেশি মিস করে, অনেক বেশি পাশাপাশি থাকতে চায়। নিজে না পারলে ড্রাইভারকে দিয়ে কিংবা তার কাছের মানুষকে দিয়ে শাকিবের কাছে পাঠিয়ে দেয়া, ছোটবেলা থেকে এগুলো তিনি করে আসছেন। তিনি বলেন, আমার মধ্যে শাকিবের মধ্যে অনেক সময় অনেক মন মালিন্য থাকতে পারে, অনেক কষ্ট থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু ছেলের ক্ষেত্রে আমরা সেটা কখনোই পাত্তা দিইনি, কারণ আমরা চেয়েছি জয় পুরোটা এনজয় করুক বাবা এবং মায়ের সঙ্গে। ওর জন্য কখনো কারো কথায় মনে না হয় যে পাপা ওকে মিস করেনি, পাপা ওকে কাছে রাখেনি কিংবা পাপা ওকে অবহেলা করেছে। আমার কথা তো আলাদা, মা তারা সবসময়ই মায়ের ভুল ত্রুটি সন্তান চোখে দেখে না, সবসময় মায়ের ভুল ত্রুটি সন্তান ক্ষমা করে, মাকে সন্তান ভালোবাসে, কিন্তু একবার যদি বাবার সঙ্গে গ্যাপ হয়ে যায় সেই গ্যাপটা কখনোই পূরণ হতে চায় না। আমি সেটাই করতে চাইনি কখনো, আমি সেই ফ্রিডমটুকু দিতে চেয়েছি সাকিবকে এবং চেষ্টা করেছি জয়ও যেন কখনোই এটা মনে না করে যে তার পাপা তাকে অবহেলা করলো, তার পাপা তার কথা রাখলো না। আসলে বন্ধুরা, এতটুকু সচেতনতা তো আমরা করতেই পারি আমাদের নিজেদের স্বার্থের জন্য। সন্তানকে আমরা যেন এমনটা না করি যে তার বাবার কাছে যেতে পারবে না কিংবা তার মায়ের কাছে যেতে পারবে না। আমাদের উচিত হবে সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্যই হলেও বাবা এবং মা যেই হন আপনারা এই টানাটানির ব্যাপারগুলো করবেন না, কোর্ট কাছারি পর্যন্ত যাবেন না। তাদেরকে তাদের বাবার কাছে মায়ের কাছে একদম ফ্রিডমভাবে যতটা সংসারী হলে যতটা দায়িত্বের সাথে পালন করতো ততটুকু মন দিয়ে করবেন আপনারা। এতটুকু তো আমি আপনাদের কাছে চাইতেই পারি। বন্ধুরা, আমার এই ভিডিও থেকে আপনারা কি শিখলেন অবশ্যই সেটা বলবেন, কারণ এই সময়টা খুব খারাপ যাচ্ছে, অনেক বেশি ডিভোর্স হচ্ছে। সন্তান যেন কখনো মনে না করতে পারে যে বাবা মা আলাদা হয়ে গেছে তাই তাদের অনেক কষ্ট হচ্ছে না। আপনারা কখনোই মায়ের নামে সন্তানের সামনে খারাপ কিছু বলবেন না, বাবার নামে সন্তানকে বাজে কথা বলবেন না। দুজনই চেষ্টা করবেন সন্তানের যেন মন বড় থাকে, কারণ তা আপনারা দূরে থাকাটা প্রয়োজনে থাকছেন সেটা তাদেরকে বুঝাবেন এবং তাদেরকে বলবেন আপনাদের বাবা মা হিসেবে আপনাদের কর্তব্য সন্তানের জন্য পুরোটা রয়েছে এবং আপনারা দুজনে সেটা মিলেমিশে পালন করবেন।